স্প্যানিশ সুপার কাপের প্রথম সেমিফাইনালে অ্যাথলেটিকো বিলবাওকে হারিয়ে এল ক্লাসিকোর জন্য মঞ্চ তৈরি করেছিল বার্সেলোনা। এবার সেই মঞ্চটা পূরণ করল রিয়াল মাদ্রিদ। সুপার কাপের দ্বিতীয় ম্যাচে তারা মায়োকারকে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে প্রবেশ করল। ফলে মরুর দেশে এবার দেখা যাবে এল ক্লাসিকো। প্রথম সেমিফাইনালটা বার্সেলোনা জিতেছিল 2-0 গোলে, আর দ্বিতীয় সেমিতে রিয়াল মাদ্রিদ জিতল 3-0 গোলে। রবিবার রাতে জেড্ডায় মুখোমুখি হবে দুই দল। এখন সবচেয়ে বেশি সুপার কাপ রয়েছে বার্সেলোনার ঝুলিতে ও একটি কম আছে রিয়াল মাদ্রিদের। এল ক্লাসিকো জিতে বার্সাকে ছুঁতে চায় রিয়াল মাদ্রিদ। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ জিতেছে রিয়াল মাদ্রিদ ও 2টি জিতেছে বার্সেলোনা। সর্বশেষ দেখা হয়েছিল অক্টোবরের 27 তারিখ লা লিগায়। সে ম্যাচে 4-0 গোলে জয় পায় বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার এই ফাইনাল ম্যাচটি শুরু হবে জানুয়ারির 13 তারিখ রাত 1টায়, অর্থাৎ 12 তারিখ রাত 12টার 1 ঘন্টা পর। ম্যাচটি অনুষ্ঠিত হবে কিংস আবদুল্লাহ স্পোর্টস সিটিতে। তো বন্ধুরা, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কে জিতবে কমেন্টে জানান।